Hello student, welcome back to our channel Chemistry NEET Guide. তো দেখো, আজকে অনেক দিন বাদে আমরা এইভাবে এইরকম ক্লাস নিয়ে আসছি। আজকের ক্লাসটা কিন্তু মূলত ক্লাস 12, অর্থাৎ যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা, এবং তাদের জন্য বলতে পারো আমাদের যে সিরিজ শুরু হবে ভিডিওর, তার আজকের প্রথম ভিডিও। তো দেখো, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে অনেকেরই টার্গেট থাকে যে আমরা 70-এ 70 কী করে পাবো, অর্থাৎ 100-এ 100 কেমিস্ট্রিতে কী করে পাবো। তো যেহেতু 30 নম্বর প্রজেক্ট আর প্র্যাকটিক্যালে আছে, ওটাকে বাদ দিয়ে আমরা যদি 70 নাম্বার লেখা পরীক্ষা যেটা আছে সেইটার উপর ফোকাস করি, তাহলে 70-এ 70 কীভাবে পাবে, কোন কোন বিষয়গুলোর উপর তোমরা নজর রাখবে সেটা আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তোমরা প্রথমে মনে রাখবে যে তোমাদের 14টা এমসিকিউ থাকে, সব থেকে ভুল যাওয়ার চান্স কিন্তু বেশি ওই 14টা এমসিকিউ এর মধ্যে। তোমরা বুঝে দেখো, যদি একটা এমসিকিউ তোমরা ভুল করো তাহলে কি তোমরা 70 আর পৌঁছতে পারবে? পারবে না, এবং সেখানে কোনো অথবা থাকে না। তো যার কারণে যে 14টা এমসিকিউ আসে সেগুলো যে চ্যাপ্টারগুলো থেকে আসে সেই চ্যাপ্টারগুলো থেকে তোমরা চেষ্টা করবে একদম ভালো করে এমসিকিউ রেডি করার। তো তোমরা সেই চ্যাপ্টারগুলো থেকে নিট লেভেলেরও বা জেই লেভেলেরও এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, তাহলে সেইগুলো কিন্তু প্রিপারেশানের ফেলা যাবে না, তোমাদের এইচএসেও লাগবে বা জেই নিটেও লাগবে। তো আমি কি বললাম, প্রথম পয়েন্টটা হচ্ছে যে সমস্ত চ্যাপ্টার থেকে তোমাদের এমসিকিউ আসে বাদবাকিগুলো নয়, সেই চ্যাপ্টারগুলোর ওপর তোমরা এমসিকিউয়ে খুব ভালো করে ফোকাস করো, সেই চ্যাপ্টার থেকে যেন এমসিকিউ মিস না যায়, কারণ এমসিকিউ ভুল গেলে তার কোনো সেকেন্ড চান্স নেই, সেখানে অথবা থাকে না। তারপরের পয়েন্ট হচ্ছে তোমরা যখনই কোনো চ্যাপ্টার শেষ হয়ে যাবে সেই চ্যাপ্টার থেকে তো বললাম যদি এমসিকিউ এইচএসে আসে, যে 14টা এমসিকিউ আসে সেইগুলো থেকে থাকলে তোমরা প্র্যাকটিস করবে। যদি সেই চ্যাপ্টার থেকে এমসিকিউ নাও আসে বা আসে, তোমরা মক টেস্টটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ দিতে থাকবে। তোমরা যেখানেই স্টাডি করো তোমরা মক টেস্ট থেকে যেন একদম বিরত থাকবে না, ঠিক টাইম মেনটেন করে করে মক টেস্টগুলো চালিয়ে যেতে থাকবে। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। আর 3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখবে ইনঅর্গ্যানিক কেমিস্ট্রিতে একটা চ্যাপ্টার আছে পি ব্লক এলিমেন্ট, সেটা কিন্তু প্রায় 100 বেশি পাতা জুড়ে চ্যাপ্টারটা আছে, এবং সেখান থেকে 2 নম্বরের কোশ্চেন থাকে, একটা এমসিকিউ থাকে এবং 5 মার্কসের কোশ্চেন থাকে। তো 5 মার্কসের কোশ্চেনে সেখানে কিন্তু অথবা থাকে না। তো সেখানে যেহেতু অথবা থাকে না, তাই জন্য সেই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, কারণ যেহেতু অথবা থাকে না এবং অত বড় একটা চ্যাপ্টার, সেটাকে কিন্তু তোমরা, আমার সাজেশান হচ্ছে একদম এখন থেকেই সেই চ্যাপ্টারটা যদি পড়া হয়ে গিয়ে থাকে বা আর এক মাস বাদে যদি পড়া হয়ে যায়, সেই চ্যাপ্টারটাকে রেডি করতে থাকো, কারণ ওখানেও কিন্তু কোনো সেকেন্ড চান্স পাবে না, কারণ ওই 5 নম্বরের কোশ্চেনে অথবা দেয় না। তো এই ব্যাপারগুলো, খুঁটিনাটি ব্যাপারগুলো তোমরা যদি মেনটেন করো, আমার মনে হয় তোমাদের অ্যাকুরেসি লেভেলটা অনেক বেড়ে যাবে, এবং অ্যাকুরেসি লেভেল বেড়ে গেলে তোমরা 70-এ 70-এ পাওয়ার দিকে অনেকটাই এগিয়ে যাবে।
এছাড়াও বলে রাখি, তোমাদের যে আপকামিং ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোতে আগের বছরে যেরকম আমাদের সাজেশান হিট হয়েছিল সেই রকমভাবেই আমরা 3 সেট সাজেশান নিয়ে আসবো। কীরকম? প্রথম যেটা আনবো সেটা চ্যাপ্টার ওয়াইজ আনবো, সেগুলো মোটামুটি ধরো ওয়ান শট ভিডিও, অর্থাৎ সেগুলো 70-এ 70 পাওয়ার জন্যই, সেখানে কোনো সাজেশান সেই অর্থে থাকবে না, সেগুলো হবে ওয়ান শট ভিডিও, মানে গোটা চ্যাপ্টারটা কভার করবে। সেগুলো আগামী মাস থেকেই শুরু হয়ে যাবে, কারণ একটা একটা করে চ্যাপ্টার যদি আমি তোমাদের এখন থেকে দিতে থাকি তোমরা তাহলে 70-এ 70-এর জন্য ভালো করে প্রিপারেশান নিতে পারবে। তো সেইটা থাকবে ওয়ান শট ভিডিও। তারপরে মোটামুটি টেস্টের আগে থেকে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ নয়, ইউনিট ওয়াইজ সাজেশান দেবো, যেটা হচ্ছে full physical chemistry, full organic chemistry এবং ফুল ইনঅর্গ্যানিক কেমিস্ট্রি, এইভাবে একটা সাজেশান আসবে। এবং লাস্ট যেটা আসবে সেটা হচ্ছে লাস্ট মিনিট সাজেশান, সেটা ঠিক পরীক্ষার আগে আগে আসবে। তো সেইটার দিকে তাকিয়ে এখন থেকে তোমরা বসে থেকো না, সেটা শুধুমাত্র পাস করাবার জন্য। ওয়ান শট ভিডিওগুলো তোমাদের কিন্তু প্রচণ্ড উপকারে লাগবে, 70-এ 70 পাওয়ার জন্য ওয়ান শট ভিডিওগুলোর দিকে তোমরা কিন্তু অবশ্যই চোখ রেখো। এবং আজকের ভিডিওটা বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই এই ইনফরমেশানটা জানতে পারে। এবং আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে যথাসময়ে তোমাদের সঠিক ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। Thank you.